দীর্ঘ 15 বছর পর মাদ্রাসায় কর্মী নিয়োগের অনুমতি। মাদ্রাসায় গ্রুপ ডি কর্মী নিয়োগে ছাড়পত্র দিল কলকাতা হাইকোর্ট। 21 দিনের মধ্যে ফল প্রকাশের নির্দেশ, যে নির্দেশে হাসি ফিরল হাজারো মুখে। আমরা এ নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তার আগে dear viewers, welcome to my channel. আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও সবচেয়ে তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। দীর্ঘ 15 বছর অপেক্ষার অবসান, অবশেষে মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি কর্মী নিয়োগে ছাড়পত্র দিল কলকাতা হাইকোর্ট। শেষবার রাজ্যের মাদ্রাসাগুলিতে নিয়োগের পরীক্ষা হয়েছিল 2010 সালে। এরপর কেটে গিয়েছে প্রায় 15 বছর, কিন্তু পরীক্ষায় উত্তীর্ণরা চাকরি কিন্তু পাননি। অবশেষে দীর্ঘ দেড় দশক শূন্যপদে নিয়োগের সেই জট কাটল। গতকাল মামলার শুনানিতে আগামী 21 দিনের মধ্যে নিয়োগ প্রক্রিয়ার চূড়ান্ত ফলাফল প্রকাশের নির্দেশ দিয়েছেন বিচারপতি পার্থসারথী সেন। এদিন হাইকোর্টে আরও জানানো হয়েছে যে 2010 সালের নিয়োগ বিধি মেনেই মাদ্রাসাগুলিতে কর্মী নিয়োগ করতে হবে মাদ্রাসা কমিশনকে। এ প্রসঙ্গে জানিয়ে রাখা দরকার যে 2010 সালে বা বাম আমলে মাদ্রাসা সার্ভিস কমিশন সরকার পোষিত মাদ্রাসা স্কুলে গ্রুপ ডি পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি করেছিল। 293টি শূন্য পদের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। দুই ধাপে নিয়োগ প্রক্রিয়ার যে পরীক্ষা সেটা নেওয়ার বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল মাদ্রাসা সার্ভিস কমিশন। প্রথম ধাপে ছিল প্রিলিমিনারি পরীক্ষা এবং দ্বিতীয় ধাপে ছিল মেইন পরীক্ষা। 2010 সালে 293টি শূন্যপদের জন্য প্রায় 2 লক্ষ পরীক্ষার্থী প্রিলিমিনারি পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন। এরপর 2011 সালে সরকার বদলের আগে মেন পরীক্ষাও হয়। সেখানে যোগ্যতা অর্জন করে 36,000 মতো প্রার্থী কোয়ালিফাই করেছিলেন, কিন্তু পরীক্ষায় বসেছিল 26,000-এর মতো। এরপরেই মেন পরীক্ষার ফল ঘোষণার আগে রাজ্যে ঘটে যায় সরকারের পালাবদল, তার সঙ্গে আটকে যায় গ্রুপ ডি নিয়োগ প্রক্রিয়া। তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর বলা হয় এই নিয়োগ প্রক্রিয়ায় ব্যাপক দুর্নীতি হয়েছে, তাই ফল প্রকাশ করা যাচ্ছে না বা হচ্ছে না। এভাবেই বেশ কয়েক বছর কেটে যায়। তার মধ্যে তৃণমূল সরকারের আমলে সংবিধানের 30 নম্বর ধারাকে সামনে রেখে কাঁথি রহমানিয়া হাই মাদ্রাসার সহ বেশ কয়েকটি মাদ্রাসার ম্যানেজিং কমিটি মাদ্রাসা সার্ভিস কমিশনের বৈধতা নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেন। সেই মামলা দীর্ঘদিন ধরে হাইকোর্টে চলে, ঝুলে থাকে গ্রুপ ডি পদের নিয়োগ। এর মধ্যে কলকাতা হাইকোর্ট মাদ্রাসা সার্ভিস কমিশনকে অসাংবিধানিক বলে ঘোষণা করে দেয়। এই অবস্থায় চাকরি প্রার্থীদের হয়ে আসরে নামেন মাদ্রাসার শিক্ষক ইসরারুল হক মণ্ডলের নেতৃত্বে জন্ম হয় বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরামের। সুপ্রিম কোর্টে দীর্ঘ আইনি লড়াই করে মাদ্রাসা সার্ভিস কমিশনের বৈধতাকে ফিরিয়ে আনে এই সংগঠন। সার্ভিস কমিশন ফের আগের মতো নিয়োগ করতে ক্ষমতা ফিরে পায়, কিন্তু রায়ের ফাঁক খুঁজে অসাধু ম্যানেজিং কমিটির সহযোগিতায় জন্ম নেয় ভুতুড়ে শিক্ষক ও শিক্ষাকর্মী।
যারা বারবার আদালতে মামলা করে কমিশনের নিয়োগ প্রক্রিয়ায় বাধা হয়ে দাঁড়ায়। তারপরেও গ্রুপ ডি নিয়োগ প্রক্রিয়া শুরু না হওয়ায় চাকরি প্রার্থীদের হয়ে ফের ময়দানে নামে বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরাম। মামলা করে কলকাতা হাইকোর্টে। আর সেই মামলায় এই নিয়োগ প্রক্রিয়াতে বড় জটিলতা সামনে আসে। দেখা যায় যে 2010 সালে যে প্রায় 2 লক্ষ পরীক্ষার্থী প্রিলিমিনারি পরীক্ষায় বসেছিল, তাদের সকলের ওএমআর মূল্যায়ন না করে একাংশের পরীক্ষার্থীর ওএমআর মূল্যায়ন করা হয়েছিল, যার ফলে মেন পরীক্ষায় বসার ক্ষেত্রে সকলে সুযোগ পাননি। পরবর্তীতে সবার ওএমআর মূল্যায়ন করে দেখা গেছে যে আরও 72,000 পরীক্ষার্থী মেন পরীক্ষার জন্য যোগ্যতা অর্জন করেছে। তাহলে কিভাবে এই নিয়োগ পরীক্ষায় সম্পন্ন হবে এ নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন ওঠে। এরপর আদালতের নির্দেশে দ্বিতীয় দফায় 2024 সালে মেন পরীক্ষা নেয় মাদ্রাসা সার্ভিস কমিশন। আদালতের নির্দেশে সেই পরীক্ষার ফল প্রকাশ করে ইন্টারভিউয়ের মাধ্যমে তৈরি হয় চূড়ান্ত প্যানেল। শুরু নিয়োগের কাউন্সিলিং। এই অবস্থায় প্যানেল বাতিলের দাবিতে আবির্ভাব হয় ম্যানেজিং কমিটি দ্বারা নিযুক্ত ভুতুড়েদের। যে শূন্যপদে এইসব ভুতুড়ে ঢুকে বসে আছে তাদের কপালে ভাঁজ পড়ে, তাই প্যানেল বাতিল করার দাবি জানান তারা। গত 15 বছর ধরে মাদ্রাসাগুলিতে শূন্যপদে নিয়োগ না হওয়া নিয়েই মামলা চলছিল হাইকোর্টে। আর এই মামলায় সফল প্রার্থীদের হয়ে লড়েছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম এবং সুমন শঙ্কর চট্টোপাধ্যায়েরা। অবশেষে তাদের যুক্তি পাল্টা যুক্তি দেখানোর পরেই মাদ্রাসাগুলিতে কর্মী নিয়োগের নির্দেশ দিল হাইকোর্ট এবং আগামী 21 দিনের মধ্যে ফলাফল প্রকাশের নির্দেশও দিয়েছে আদালত। কলকাতা হাইকোর্ট কমিশন দ্বারা তৈরি চূড়ান্ত প্যানেল বৈধ বলে রায় দিল। সেই সঙ্গে মামলাকারীদের নিয়োগ কিভাবে হয়েছে তার তথ্য জানতে বলেছে আদালত। আদালতের এই রায়ে দীর্ঘ 1.5 দশক পর প্রায় 300 শূন্যপদ পূরণ হতে চলেছে। অর্থাৎ যেটা দেখা যাচ্ছে যে দীর্ঘ 15 বছর পর মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি যে কর্মী, সেই কর্মী নিয়োগে ছাড়পত্র দিল কলকাতা হাইকোর্ট এবং আগামী 21 দিনের মধ্যে নিয়োগ প্রক্রিয়ার চূড়ান্ত ফলাফল প্রকাশের নির্দেশও দিয়েছে আদালত। বিচারপতি পার্থসারথী সেনের রায় অনুযায়ী নিয়োগ প্রক্রিয়া চালিয়ে নিয়ে যেতে পারবে মাদ্রাসা সার্ভিস কমিশন। এবং এখানে উল্লেখ করা দরকার যে নিয়োগ প্রক্রিয়ায় অনিয়ম এবং নিয়োগের ক্ষেত্রে বিগত দিনের মামলায় ডিভিশন বেঞ্চের রায়ের সঙ্গে অসামঞ্জস্যতার অভিযোগ তুলে হাইকোর্টে দায়ের হওয়া মামলার শুনানিতে গত বছর অক্টোবর মাসে কলকাতা হাইকোর্টের বিচারপতি পার্থসারথী সেন মাদ্রাসা সার্ভিসের যে গ্রুপ ডি পদের নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে স্থগিতাদেশ দিয়েছিল, দীর্ঘ শুনানির পর বুধবার সেই জট ফের কেটে গেল। বুধবার এই মামলার শুনানিতে আগামী 21 দিনের মধ্যে নিয়োগ প্রক্রিয়ার চূড়ান্ত ফল প্রকাশের নির্দেশ দিয়েছে আদালত। এবং আমরা দেখেছি যে 2000 24 সালের শেষের দিকে মাদ্রাসা সার্ভিসের ফার্স্ট SLST গ্রুপ ডি পদের মেইন পরীক্ষার ফলাফলও প্রকাশিত হয়। সেই ফলাফলে চূড়ান্ত অস্বচ্ছতা রয়েছে বলে দাবি করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন আব্দুল লতিফ, মোহাম্মদ হাবিল, মোহাম্মদ হাবিব মণ্ডল সহ প্রায় 60 জন। মামলাকারীদের পক্ষে আইনজীবী ছিলেন সৌম্য মজুমদার এবং গোলাম মহিউদ্দিন। মামলায় বিচারপতি প্রথমে স্থগিতাদেশ দিলেও দীর্ঘ শুনানির পর সেই জট ফের কেটে গেল। এ ব্যাপারে আইনজীবী গোলাম মহিউদ্দিন বলেন, আমাদের আইনি লড়াই চলবে, শুক্রবার আমরা ডিভিশন বেঞ্চে যাব, কোর্টের উপর আমাদের আস্থা রয়েছে। এবং যেটা বলার অপেক্ষা রাখে না যে এই রায়ে হাসি ফিরল হাজারো মুখে। ভবিষ্যতে কি হতে চলেছে অবশ্যই আপনাদেরকে জানাতে থাকবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।